প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকাতে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিস। আপনারা জানেন, সম্প্রতি সময়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে জাতীয় গণ অধিকার পরিষদ এবং এনসিপির পক্ষ থেকে কয়েক দফা হামলা চালানো হয়েছে এবং এই জাতীয় পার্টি অফিসের সামনেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সে হচ্ছে সংবাদ সম্মেলন করার সময় এখানে জাতীয় পার্টির সাথে এবং হচ্ছে গণ অধিকার পরিষদের সাথে যখন মারামারি হয়, তখন সেনাবাহিনী এসে এই ঢাকার বিজয়নগরে, যেটি হচ্ছে বিজয়নগর মোড়ের বাম পাশে, যেটি রাজস্ব ভবনের গলি, এই গলির মধ্যে যে জাতীয় পার্টির অফিসটি রয়েছে, সেখানেই হচ্ছে নুরুল হক নুরুকে হচ্ছে অতর্কিতভাবে সেনাবাহিনী এবং পুলিশ হামলা করে তাকে আহত করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজস্ব ভবনের গলি, এনবিআর এর গলি, সেটি দেখা যাচ্ছে। এইখানেই হচ্ছে চারপাশে পুলিশ মোতায়েন রয়েছে এবং এই গলির মধ্যে বিজয়নগরের সেই জাতীয় পার্টির অফিসের নিচে কয়েকটি গণমাধ্যমের গাড়ি রয়েছে এবং জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান ছিল হোসেন মোহাম্মদ এরশাদ, সেইখানে তার মুরালটি রয়েছে। সেখানে মুরালটি হচ্ছে নষ্ট করে দেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে তার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে ব্যানার টানানো এবং সেইখানে যে তাদের আরও অন্যান্য যে দৃষ্টিনন্দন জিনিস ছিল, গতকাল রাতে হচ্ছে এখানে হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছিল জাতীয় পার্টি অফিসে এবং তাদের যে সকল কাগজপত্র রয়েছে, সকল কাগজপত্র ফেলে দিয়েছে হচ্ছে এখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং এনসিপির নেতাকর্মীরা। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যেভাবে আওয়ামী লীগের দোসর হিসাবে জাতীয় পার্টি ছিল এবং এই জাতীয় পার্টির জন্য বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক হচ্ছে নির্বাচন বিতর্কিত ছিল, সেজন্যই হচ্ছে জাতীয় পার্টির উপরে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। তারপরেও জাতীয় পার্টির এই পাঁচতলা ভবনটি, তাদের নিজস্ব ভবনটি, সেটি দখল করার জন্য, সেটিকে ভিতরে গুঁড়িয়ে দেওয়ার জন্য হচ্ছে বিভিন্নভাবে পায়তারা চলছে। তো সবাই like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন।